সম্মানিত বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তদবির দিচ্ছি, যে তদবিরটি আপনারা চান, সর্বদা সেই তদবিরটি চান, যে বশীকরণ কাজল। আমরা বশীকরণ কাজল আজকে তদবিরটি আমি দিব। এই তদবিরটি যদি করেন আপনি 24 ঘন্টার ভিতরে আপনি যাকে বশীকরণ করতে যাচ্ছেন সে পাগলের ন্যায় আপনার কাছে চলে আসবে। 24 ঘন্টাও লাগবে না, মুহূর্তের মধ্যে তাকে আপনি বশীকরণ করতে পারবেন। অন্য অন্য তদবিরের যে কাজ যেখান থেকে শুরু, আমার এই তদবিরের কাজ সেখান থেকে শুরু। এই দেখেন, আমি দিচ্ছি যে বাংলায় হেডলাইন লিখছি যে বশীকরণ কাজল, বশীকরণ কাজল। এই যে বশীকরণ কাজল, এটা আপনি কিভাবে তৈরি করবেন, বশীকরণ কাজল দ্বারা কি হবে? শ্রোতা বন্ধুগণ, এই যে বশীকরণ কাজল দ্বারা আপনি মুহূর্তের মধ্যে একজন ব্যক্তিকে বশ করতে পারবেন। তবে শর্ত হলো এটি নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। আপনি এই তদবিরটি বা আমলটি আপনি জানেন বিধায় আপনি মেয়ে হন বা ছেলে হন, যাকে ভালো লাগতেছে মুহূর্তের মধ্যে তাকে পাগল বানাচ্ছেন, আবার কয়েকদিন পরে ছেড়ে দিবেন, আর যাকে ভালো লাগে না তাকে আবার ছেড়ে দিচ্ছেন, যাকে ভালো লাগতেছে আবার তাকে পাগল বানাচ্ছেন আপনার প্রেমে। এইভাবে নাজায়েজ কাজে ব্যবহার করবেন না। আপনাকে যাকে ভালো লাগে সারা জীবনের জন্য তাকে কাছে পেতে চাইলে, কাছে রাখতে চাইলে মুহূর্তের মধ্যে আমার এই তদবির দ্বারা আপনি তাকে বশীকরণ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, এটি হচ্ছে পরীক্ষিত আমল, একদম 100% পরীক্ষিত। এটি পাবেন ল্যাংটা লজ্জাতুন কিতাবের মধ্যে পাবেন, ল্যাংটা লজ্জাতুন নেশা চার ভাষায় আদি ও আসল কিতাবের মধ্যে এই তদবিরটি রয়েছে। যারা মুহূর্তের মধ্যে আপনার মনের মানুষকে, আপনার কাঙ্ক্ষিত লোকটিকে আপনার বশে করতে যাচ্ছেন, এই তদবির দ্বারা আপনি বশ করতে পারবেন। এটি অত্যন্ত পাওয়ারফুল, চাই ছেলে হোক বা মেয়ে হোক। শোনো বন্ধুগণ, আমি তদবিরটি আজকে আপনাদেরকে বলে দিব এই তদবিরটি আপনি কিভাবে করবেন। আমি চাই যে আপনার তদবিরটি আপনি নিজেই করুন, অথবা যদি আপনি নিজে না করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি তদবিরটি নিতে পারবেন, অথবা আপনি সরাসরি এসে আমার কাছ থেকে এই তদবিরটি গ্রহণ করতে পারবেন। শোনো বন্ধুগণ, আসেন আর সময় নষ্ট না করি আমি নিয়মটি বলে দিচ্ছি। এই যে মুহূর্তের মধ্যে যদি আপনি কাউকে বশ করতে চান বশীকরণ কাজল দ্বারা, তাহলে আপনাকে কি করতে হবে, যে আমি উর্দু লিখছি, এগুলো আরবি লিখছি, এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আপনাকে কি করতে হবে, পেঁচার হৃৎপিণ্ড যা আছে সেখানকার একটা হাড় আনতে হবে এবং গোরচড়া একটা জিনিস হাড়ের মতোই, এই গোরচড়া এই দুটিকে আপনি একত্রিত করবেন। একত্রিত করে এই দুটিকে আপনি আগুনে পোড়াবেন। পোড়ানোর পর এগুলো দ্বারা কি হবে, আপনার একটা ছাই তৈরি হবে। এই ছাইটি আপনি সরিষার তেল দিয়ে মিশিয়ে আপনি আপনার চোখে লাগাবেন।
চোখে লাগাবেন। আপনি এই যে কাজল মেখে যেই ব্যক্তির দিকে, যেই পুরুষ বা মহিলার দিকে, যে মহিলা বা পুরুষের দিকে তাকাবে, সে মুহূর্তের মধ্যে তার বশীকরণ চলে আসবে, তার প্রেমে পড়ে যাবে। সে দেখবেন চোখের পলক এসে পাগল হয়ে যাবে তার জন্য। শ্রোতা বন্ধুগণ, এই তদবিরটি পাবেন আপনারা ল্যাংটা লজ্জাতুন নেশা কিতাবের মধ্যে। যাদের ল্যাংটা লজ্জাতুন কিতাব নাই, তারা ল্যাংটা লজ্জাতুন কিতাব মূল কিতাবটি আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন। তবে আপনার বাংলা বাজার এবং মিরপুর চিটার প্রতারক বসত ব্যবসায়ীদের থেকে, ব্যবসায়িক থেকে সাবধান। তারা আপনাকে অরিজিনাল দিতে পারবে না, তারা আপনাকে ফটোকপি দিবে এবং তারা পিডিএফ কিতাব দিবে। ফটোকপি এবং পিডিএফ কিতাব কোনো রকম কাজ হবে না। আপনি এই যে কাজল বানিয়ে চোখে ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি আপনার কাছে রাহু চান্ডাল হার অথবা দেবতা হনুমানের মাথা থাকে, তাহলে আরও দ্রুত কাজ হবে। সম্মানিত বন্ধুগণ, যাদের এই তদবিরের প্রয়োজন তারা আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যাদের কিতাবের প্রয়োজন তারা আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিতাব সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে কিতাব সংগ্রহ করতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, প্রতারক থেকে সাবধান। তাই সম্মানিত বন্ধুগণ, আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।